হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি সবারই ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, এটাই হচ্ছে আজকের ব্লগ। সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা যেভাবে গুছিয়ে ঝেড়ে রেখে দিই সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। মাদুরটা রোল করে রেখে দিচ্ছি। আর এমনিতেই কাল রাতে যা গরম ছিল, আমরা এই মেঝেতে বিছানা পেতে শুয়েছিলাম। মাদুরটা রোল করে গুটানো হয়ে গেছে। ঘরের কোণে দরজার পিছনে মাদুরটা রেখে দিলাম। এই ঘরে আমার বিছানা, বালিশ, মাদুর সব গুছানো হয়ে গেছে। এরপর আমি পাশের ঘরে গিয়ে বিছানাটা গোছ করব। বেডশিটটার কি অবস্থা দেখো। আমি এই বেডশিটটা চারিদিক টেনে ঝেড়ে সমান করে তারপরে ভালো করে ঝেড়ে গুছিয়ে রাখবো। সবার প্রথমে আমি খাটের এক কোণে বালিশ কোটাকে গুছিয়ে রেখে দিচ্ছি। বেডশিটটা জড়ো জড়ো হয়ে আছে, বেডশিটটা আমি শার্ট করে নিচ্ছি। চারি সাইডটা টেনে বেডশিটটা সমান করে নিচ্ছি, তাহলে পুরোটা শার্ট হয়ে যাবে, কোথাও ভাঁজ থাকবে না। খাটের মধ্যে বেডশিট যদি ভাঁজ হয়ে থাকে তাহলে দেখতে নোংরা লাগে, আর বেডশিট যদি পুরো শার্ট হয়ে থাকে তাহলে দেখতে সৌন্দর্য লাগে। খাটের মধ্যে যেই ধুলোবালি আছে সেটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে হাইপ দিয়ে দেবে। হাইপটা নতুন এসছে, কমেন্ট বক্সের মধ্যে তোমরা হাইপ পেয়ে যাবে, তো সেখান থেকেই তোমরা হাইপ করে দেবে। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে এমন ইন্টারেস্টিং ভিডিও মিস না হয়। আমার সম্পূর্ণ বিছানা গোছ করা হয়ে গেছে। এবার দেখো খাটটা দেখতে কত সুন্দর লাগছে।